আসসালামু আলাইকুম, আমি নবনী তাসনিম তিশা। আমি 2024-25 সেশনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটের ভর্তি পরীক্ষায় সপ্তম স্থান অধিকার করেছি। বিইউপি FSSS ইউনিটে 15তম এবং FASS ইউনিটে 52তম স্থান অধিকার করেছি। তো শুরুতেই আমার এই সাফল্যের পেছনে সবচেয়ে বড় যার অবদান, তিনি হলেন মহান সৃষ্টিকর্তা আল্লাহ তাআলা। আমি তার প্রতি অশেষ কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। দ্বিতীয়ত, আমার এই সাফল্যের পেছনে চালিকা শক্তি হিসেবে কাজ করেছেন আমার পিতামাতা। তাদের অক্লান্ত পরিশ্রম এবং সমর্থন ছাড়া আজকে আমার এই পর্যায়ে আসা সম্ভব ছিল না। এবং আমি অশেষ কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আমার অ্যাডমিশন পিরিয়ডের সাথে থাকা আমার শিক্ষকবৃন্দদের প্রতি। তো শুরুতেই বলি, অ্যাডমিশন জার্নিটা কিন্তু সহজ নয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় যেখানে লক্ষ লক্ষ কম্পিটিশন হয়ে থাকে, কম্পিটিটর থাকে, তো সেই জায়গায় নিজের স্থান করে নেওয়ার জন্য একজন সঠিক মেন্টরের পাশাপাশি সঠিক বইকে কম্প্যানিয়ন হিসেবে বেছে নেওয়া খুবই গুরুত্বপূর্ণ। তো আমি যখন ইন্টার ফার্স্ট ইয়ারে ঢাকা বিশ্ববিদ্যালয় সম্পর্কে একটু ঘাটাঘাটি করছিলাম, তখন আমি জানতে পারি যে যে কোনো বিশ্ববিদ্যালয়ের প্রিপারেশনের জন্য কোয়েশ্চেন ব্যাংকটা সলভ করা খুবই খুবই গুরুত্বপূর্ণ। তো সেই মেন্টালিটি থেকে আমি সবার প্রথমে ঢাকা বিশ্ববিদ্যালয়ের joykoli পাবলিকেশন থেকে কোয়েশ্চেন ব্যাংকটা কিনি এবং সেখান থেকে আমি একটা রাফ ধারণা লাভ করি যে কোয়েশ্চেনগুলো কেমন হয়ে থাকে বা কী ধরনের গ্রামার আসে। তো joykoli পাবলিকেশনের বাংলা বিচিত্রা যে বইটা আছে, সেই বইটাও আমি ফলো করেছিলাম। বাংলার অনেক টপিক ওয়াইজ সেখানে আলোচনা করা আছে, অধ্যায় ভিত্তিক অনেক কিছু আছে। তো সেগুলো প্র্যাকটিস করলে একটা স্বচ্ছ ধারণা হবে বলে আমি আশা করছি। আর ইংলিশ বিচিত্রা, joykoli জিকে এই বইগুলো যথেষ্ট ভালো। তো আমার পরামর্শ, যারা অনুজরা আছো, যারা এখন শুরু করতে চাচ্ছ প্রিপারেশনটা ইন্টারমিডিয়েট লাইফ থেকে, তারা joykoli পাবলিকেশনকে একটা রিলায়েবল সোর্স হিসেবে বিশ্বাস করতে পারো। আর আমি আশা করছি যে তোমরা আমার পরামর্শ গ্রহণ করলে ভালো ফলাফল লাভ করতে পারবে। আর আমার উজ্জ্বল ভবিষ্যতের জন্য আমি সকলের কাছে দোয়া প্রার্থী। ধন্যবাদ সবাইকে।